কারণ ৭৫ বছর রিপাবলিক ডে উপরে এবং ৭৬ বছর অনুষ্ঠানের প্রেক্ষাপটে আমার একটি কবিতা লেখা। হ্যালো। নেতাজি সুভাষ ফিরে এসো। বহু কষ্টের বহু রক্তের বিনিময়ে অর্জিত যে দিনটি, আজই যে সেই মহান ২৬শে জানুয়ারি। এসো এসো সকলে মিলে মোরা হাতে হাতে হাত ধরি, মোদের জাতীয় পতাকা উত্তোলন করি। তারই সাথে নিঃশেষে দিয়েছে যারা প্রাণ বিসর্জন, ভারত মাতার সেই বীর সন্তানদের করি স্মরণ, তাদের পদতলে মোরা পাই যেন স্থান। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা এই ২৬শে জানুয়ারি। এসো এসো একই সাথে মোরা সাধারণতন্ত্র দিবস, গণতন্ত্রের উৎসব পালন করি। ফুলমালা ডোরে সাজিয়ে জাতীয় পতাকাটি করি মোরা প্রভাত ফেরি, মাঠে ঘাটে আকাশে বাতাসে তুলি ঋষি বঙ্কিমচন্দ্রের সেই বলি, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম মহামন্ত্রের ধ্বনি। আমার কবি তোমার কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত গেয়ে পতাকা উত্তোলন করি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম জেলখানায় বসে লিখলেন বিদ্রোহী কবিতা। ছত্রে ছত্রে ছিল দেশমাতৃকার মুক্তির বার্তা। মানুষের কবি সুকান্তর সেই বিখ্যাত উক্তি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সেটি মোরা কেমনে ভুলি? দানবীর চিত্তরঞ্জন অক্লেশে সবকিছু করিলেন দান, সারা জীবন কষ্ট করে যা কিছু করেছিলেন উপার্জন করিতে মাতৃভূমি পরাধীনতার শৃঙ্খল মোচন। স্বদেশের মন্ত্রে দীক্ষায় দীক্ষিত বঙ্গের বীর সন্তান বিনয়, বাদল, দীনেশ, মাতঙ্গিনী, ক্ষুদিরাম হাসি মুখে দেশমাতৃকার মুক্তির তরে নিজেকে দিয়েছে বলিদান। হে বীর রাসবিহারী, দেশমাতৃকার মুক্তির তরে সারা জীবন রহিল অজ্ঞাতবাসী।
ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্রের কণ্ঠের সেই ধ্বনি আজও শুনি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ব্রিটিশের চোখে ধুলো দিয়ে বিদেশে গেলে চলে, ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত করব বলে। হে বীর নেতাজি সুভাষচন্দ্র, দেশমাতৃকার মুক্তির তরে করিলে আজাদ হিন্দ বাহিনী গঠন। জানি না এ ভুবনের কোন স্থানে তোমার বাসস্থান। আজ এই শুভদিনে প্রাণ ভরে তোমারে করি আহ্বান, আর একটি বার পাই যেন সুযোগ তোমারে করিতে বরণ। ওগো ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান নেতাজি সুভাষচন্দ্র, ফিরে এসো, আর একটি বার ফিরে এসো। নমস্কার।
খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
সরকারদা যে কবিতাটা বললো এটা নিজে লেখা।
ও বাবা,
সরকারদার একটা পরিচয় আছে, উনি হচ্ছেন কবি। আমাদের মধ্যে কবি হচ্ছেন একমাত্র সরকারদা। আমাদের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সরকারদাকে। খুব ভালো হয়েছে।
তার থেকে এই কবিতার শুরু। পিকনিক চড়ুই ভাতি করব বলেই এনেছি গানের যন্ত্র। 26শে জানুয়ারি কিন্তু জানবে প্রজাতন্ত্র। পিকনিকটা জমে গেছে, তাই আসবো বারে বারে। এবারের পিকনিকটা তাই ডায়মন্ড হারবারে। পিকনিকের সভাপতি ভট্টাচার্য সাহেব। পিকনিকের আগে উনি বৌদি ছিলেন কিন্তু গায়ে। সাহাদা কিন্তু খুব খেতে ভালোবাসে, মাধবী বৌদি তাই পাশে এসে বসে।
নাচতে ভালোবাসে,
ঘোষদা গানটা খুব ভালো করে, সুভদ্রা বৌদি তাই মাথা কিন্তু ধরে।
রাগ করে, রাগ করে।
ব্যানার্জিদা আর বৌদিকে আজি করছি সবাই মিস, হাওয়ার মধ্যে পাঠিয়ে দিলাম ভালোবাসার কিস।
বাহ বাহ,
গাঙ্গুলিদা নাচে তীর মার, তাই তো আজ পাবে না কোছার। সরকারদা কবিতাতে তিমি, তাই আবৃত্তি করেন বৌদি মিমি। কাজলদা বাজনা বাজায় গানের অডিও, বৌদি তাই পিকনিকে করেন সব রকমের ভিডিও।
Thank you.
মিলনটা ভাই গান ধরেছে, মিলনের বউয়ের তাই অশ্রু ঝরেছে। পুলক আর সুব্রতর নেই কোনো বউ, তাই দুজনে পিকনিকে কাঁদে ভেউ ভেউ।
বো বো বো
তাতুর কাছে অনেক রকম গানের খবর পাবে, শুনলাম মামনও নাকি পিকনিকেতে যাবে। চ্যাটার্জিদা মাঝে মাঝে খুব কিন্তু রাগে, কেউ কিছু খেলে পরে পয়সা দেবে আগে। প্রাঞ্জল খুব ভালো ছেলে, মাঝে মধ্যে সে ডানা মেলে। সুজিতদা এই বয়সে নিজেকে রেখেছে ঠিক, সিক্রেটটা বলেন না যদি হয়ে যায় লিক।
লিখ।
বিশু কিন্তু ছোটোখাটো কাজ করে বড়, যদি কিছু জানতে চাও ওকেই সবাই ধরো। পিকনিকে সকলের নাম দিতে পারলাম না বলে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি নিজের কানটা বলে। নমস্কার।
বাহ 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 বাহ, দারুণ দারুণ,
খুব ভালো হয়েছে, আমাদের পিকনিককে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে তরুণ।
খুব সুন্দর একটা কবিতা বলেছে,
তরুণের জন্য একটা হাততালি। আমরা যার জন্য এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করেছি, আমাদের ঘোষদা অনুষ্ঠানের সমগ্র ছবিগুলো নিয়েছেন এবং ভিডিও করেছেন, যাতে সবাই তার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে।
ধন্যবাদ।
আমি অনুরোধ করব।
ওটাই আমি আর কি বলবো। মাটির কুটির উঠিল জাগিয়া, আঙিনা আজিকে উঠিল ভাসিয়া। দক্ষিণা কোণের সকল বৃক্ষ ফুলে ফুলে আজি ঢেকেছে, শরীরেতে তার হাওয়ার দুলুনি মৃত্তিকা পড়ে করিল লুটিয়া। প্রেম ভালোবাসা হয় মাখামাখি তোমাতে আমাতে কেবলই ঘিরিয়া। প্রফুল্ল আনন্দে জেগে ওঠে প্রাণ, তালে তাল দেয় ছন্দে, তপন আলোয় ভরিবে পৃথিবী ঋতু আগমনী ছন্দে। কত হাসি আর কত ব্যথা আজ বিলীন হয়েছে ভোরের হাসিতে। বাতাসে ভাসিবে আবির গন্ধ, মুছে যাবে সব পুরনো দ্বন্দ্ব। ভাই দাদা আর মিত্র বন্ধু এক সুরে গান গাহিব আজ।
কেল্লার মাঠ উঠিবে ভরিয়া আবির ফুলের গন্ধে, পুলক জাগিবে প্রকৃতি আলোয়, কাজল মেঘেতে কেবলই ঢাকিয়া, ঝরে পড়ে তার সুধা অমৃত নবপ্রকাশের তাগিদে। নমস্কার।
অসাধারণ কবিতা, অসাধারণ। কিন্তু ছন্দের জাদুকর হয়ে গেছে। আমরা
তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু অস্ত্র এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা
নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি? জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে, চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে। এখন সময় হলো তোমার কাছে আপনাকে দেই আমি। জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে। আধার থাকুক দিকে দিকে আকাশ অন্ধ করা, তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা, আধার থাকুক দিকে দিকে আকাশ অন্ধকারা, তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। জীবন দোলায় দুলে দুলে আপনাকে ছিলেম ভুলে, জীবন দোলায় দুলে দুলে আপনাকে ছিলেম ভুলে, এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি। জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাত খানি, আজি জীবন দোলে আজি বিজন ঘরে, নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি। জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাত খানি, আজি বিজন ঘরে। নমস্কার।
হাততালি দিন সবাই একটা। এবার আমরা একটু লুচি চেঞ্জ করব। আমাদের যে খেলোয়াড় সুজিত দা চলে আসুন।
হ্যালো, আপনাদের সকলের পরিচিত প্রিয় মিস্টার সুধারঞ্জন সরকারের রচিত ফাঁকি কবিতাটি আমি পাঠ করে শুনেছি। কান্না হাসি এই মেলাতে সবাই খেলে মায়ার খেলা, মিলন মেলার সভ্য মোরা সবাই খেলি হাসির খেলা। চোখ থাকতে অন্ধ মোরা কেউ চাই না কাদার মেলা, জন্মকালে মায়ের হাসি শুধু হলো মায়ার ফাঁকি। এই তো সেদিন বললে মাগো সদাই তোমার পাশে আছি, আজকে মাগো বলছো তুমি খোকা এবার তবে আমি আসি। চুপটি করে মুচকি হাসো, কেউ বোঝে না তা ভাবো বুঝি, 19শে পৌষের দিনটি মাগো আমার কেমন দিলে ফাঁকি। উদাস মনে বসে বসে তারার পানে চেয়ে চেয়ে চোখ ভেসে যায় চোখের জলে, পাষাণ হৃদয় যায় যে গলে। তোমার ছোঁয়া পাইনি মাগো, হয়ে গেল বহুকাল। জীবন জুড়ে আছো মাগো, কেন দিলে আমায় ফাঁকি। ধন্যবাদ।
খুব সুন্দর কবিতা, দুজনকেই ধন্যবাদ জানাই।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কবি সুধারঞ্জন সরকারকে ধন্যবাদ জানাই, সুজিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই। এত সুন্দর উনি বললেন, উদাস মনে বসে বসে তারার পানে চেয়েছে, চোখ ভেসে যায় চোখের জলে, তারপর পাষাণ হৃদয় যায় যে বলে। বাহ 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 বাহ, কি সুন্দর। দুজনের তরফে একটা হাততালি সবাই মিলে, অসাধারণ।
তার থেকে এই কবিতার শুরু। পিকনিক চড়ুই ভাতি করব বলে এনেছি গানের যন্ত্র, 26শে জানুয়ারি কিন্তু জানবে প্রজাতন্ত্র। পিকনিকটা জমে গেছে তাই আসবো বারে বারে, এবারের পিকনিকটা তাই ডায়মন্ড হারবারে। পিকনিকের সভাপতি ভট্টাচার্য সাহেব, পিকনিকের আগে উনি বৌদি ছিলেন কিন্তু গায়ে। সাহাদা কিন্তু খুব খেতে ভালোবাসে, মাধবী বৌদি তাই পাশে এসে বসে।
নাচতে ভালোবাসে।
ঘোষদা গানটা খুব ভালো করে, সুভদ্রা বৌদি তাই মাথা কিন্তু ধরে।
রাগ করে, রাগ করে।
ব্যানার্জিদা আর বৌদিকে আজি করছি সবাই মিস, হাওয়ার মধ্যে পাঠিয়ে দিলাম ভালোবাসার কিস।
বাহ বাহ,
গাঙ্গুলিদা নাচে তীর মার, তাই তো আজ পাবে না কোছার। সরকারদা কবিতাতে তিমি, তাই আবৃত্তি করেন বৌদি মিমি। কাজলদা বাজনা বাজায় গানের অডিও, বৌদি তাই পিকনিকে করেন সব রকমের ভিডিও।
Thank you.
মিলনটা ভাই গান ধরেছে, মিলনের বউয়ের তাই অশ্রু ঝরেছে। পুলক আর সুব্রতর নেই কোনো বউ, তাই দুজনে পিকনিকে কাঁদে ভেউ ভেউ।
বউ বউ বউ।
তাতুর কাছে অনেক রকম গানের খবর পাবে, শুনলাম মামনও নাকি পিকনিকেতে যাবে। চ্যাটার্জিদা মাঝে মাঝে খুব কিন্তু রাগে, কেউ কিছু খেলে পরে পয়সা দেবে আগে। প্রাঞ্জল খুব ভালো ছেলে, মাঝে মধ্যে সে ডানা মেলে। সুজিতদা এই বয়সে নিজেকে রেখেছে ঠিক, সিক্রেটটা বলেন না যদি হয়ে যায় লিক।
বিশু কিন্তু ছোটখাটো কাজ করে বড়, যদি কিছু জানতে চাও ওকেই সবাই ধরো। পিকনিকে সকলের নাম দিতে পারলাম না বলে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি নিজের কানটা।
একসাথে আমরা যে 52 জন এসেছি তাদের প্রত্যেকে, এবং তারপরে ধন্যবাদ জানাই অর্গানাইজার, যারা অর্গানাইজার এই সুন্দর একটা দিন আমাদের উপহার দিলেন, কোঅর্ডিনেটর কাম অর্গানাইজার কাজল বিশ্বাসকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই যা সারাটা দিন যে সঞ্চালনা করলেন অনুষ্ঠানটা, পুলক কুমার দাস। আমি ধন্যবাদ জানাই গাঙ্গুলি দাকে, আমি ধন্যবাদ জানাই মৈত্রদাকে, আমি ধন্যবাদ জানাই সেক্রেটারি সাহেবকে, সর্বোপরি প্রেসিডেন্ট সাহেবকে। কারণ প্রেসিডেন্ট সাহেব 80 ঊর্ধ্ব হয়েও আমাদের যে একটা ক্রীড়া অনুষ্ঠানের ব্যবস্থা ছিল, সেখানে ফার্স্ট প্রাইজ নেচেছেন, গেয়েছেন, স্বরচিত কবিতা আবৃত্তি করেছেন। আমি আমার তাতে অনুরোধ করব ওনার জন্য একটি করতালি হয়ে যাক। আমরা আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে অফুরন্ত আনন্দ উপভোগ করলাম আর নিজেরা আনন্দিত হলাম। আমরা কেউ লতা মঙ্গেশকর, আমাদের কেউ সন্ধ্যা মুখার্জি, কেউ আরতি, কেউ কিশোর কুমার, কেউ মান্না দে, কেউ রফি, সবাই নায়ক গায়ক, রাইফেল ক্লাব থেকে যাচ্ছে সব নায়ক গায়ক। আমরা কেউ সাধারণ আজ নই। আমরা নিজেরাই পারফর্ম করলাম, নিজেরাই আনন্দ নিলাম। শুধু তাই নয়, আমি লক্ষ্য করেছি বাইরে থেকে অনেক যা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছেন, অনেক দেখেছেন। এটা আমাদের বড় পাওয়া। আমরা যাই করি কিন্তু আমাদের লোকে মূল্য দিয়েছে, আমরা নিজের নিজের মূল্যায়ন করলাম। এবং আমি অ্যাজ এ কালচারাল সেক্রেটারি আশা করব আমরা আগামী বছর আবার 365 দিন অপেক্ষা করব, এই দিনটা আমরা এসে একসাথে সবাই মিলে হই হই করে আনন্দ করব। হ্যাঁ, এই দিনের জন্য অপেক্ষা রইলাম। সকলকে আবার।